মানে ভাবতে পারছেন এত সুন্দর মা দুর্গার কালেকশন মাত্র দুশো ষাট টাকায় পেয়ে যাচ্ছে।
টু সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিয়ের পাঞ্জাবি আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা, দেখ হাজার বুটি পাঞ্জাবির উপর প্রাইস আছে মাত্র দুশো তিরিশ টাকা।
ওয়াও,
প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, এটা প্রাইস আছে মাত্র দুশো দশ টাকা। পুরো গলাটা জুড়ে কিন্তু এরকম আমকলকা টাইপের ডিজাইন যাচ্ছে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দুশো ষাট টাকা। কাজটা কিন্তু পুরোটা উইভিং এর কাজ যাচ্ছে, প্রাইস আছে দুশো ষাট টাকা। Applique work with figure motif যাচ্ছে। আর ফ্রন্টটা দেখিয়ে দাও, পুরোটা কিন্তু একদম রয়্যাল একটা কাজ থাকছে, তো সুন্দর প্রিন্টের উপর থাকছে।
আর কাজ করা,
এটার প্রাইস আছে মাত্র তিনশো টাকা। এটাও বুটিকের কালেকশন, কলারটা কিন্তু পুরোটা জামদানি মোটিভের মধ্যে থাকবে। পুজোর আগে আপনি কি বাড়ি বসে ডিজাইনার পাঞ্জাবি কিনতে চাইছেন? তাহলে এই দেখুন আমাদের এখানে ডিজাইনার পাঞ্জাবি কিন্তু স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র দেড়শো টাকা। বাড়ি বসে এরকম এক্সক্লুসিভ পাঞ্জাবি কিনতে চাইছেন, দেখুন দেড়শো টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস আছে। পুজো থেকে শুরু করে বিয়ের গায়ে হলুদ থেকে শুরু করে সব ধরনের পাঞ্জাবি কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে। এছাড়া আপনারা হোলসেলে কিন্তু বাড়ি বসে কিনতে পারবেন, একদম স্টার্টিং প্রাইস আছে মাত্র মাত্র দেড়শো টাকা। এই ডিজাইনটা কিন্তু পুরোটা কিন্তু একদম যতটা লেন্থ রয়েছে তত অবধি রয়েছে। চারশো পঞ্চাশ টাকায় চলে আসছে হোলসেল প্রাইসে, নিয়ন গ্রিনের মধ্যে থাকছে, দারুণ দারুণ হ্যান্ডওয়ার্কের কালেকশন চাই।
ওয়াও, সাইডে কাজটা দেখুন,
এটা পুরোটা কিন্তু পিওর কটনের উপর যাচ্ছে দেড়শো টাকার। এরকম ময়ূরপুচ্ছ ধুতি থাকছে মাত্র তিনশো টাকার মধ্যে। এই টাইপের বাচ্চাদের কালেকশন রয়েছে, প্রাইস আছে দুশো পঞ্চাশ টাকা, টু ফাইভ জিরো। তো সুন্দর ফুল কম্বো কি কি রয়েছে একটুখানি দেখিয়ে দাও। নাগরাই জুতো রয়েছে, ক্যাপ রয়েছে, এরকম পাঞ্জাবি ময়ূরপুচ্ছ ধুতি থাকছে মাত্র দুশো ষাট টাকা। প্রত্যেকটা কালেকশন আপনি বাড়ি বসে কিনতে পারবেন। নমস্কার, আমি নেহা, আজকে চলে এসেছি আপনাদের জন্য একদম পাঞ্জাবির খাজানায়, যেখান থেকে আপনারা বাড়ি বসে এক পিস পাঞ্জাবিও কিন্তু কিনতে পারবেন হোলসেল প্রাইসে। যারা ভাবছেন পাঞ্জাবি নিয়ে বিজনেস করবেন তাদের জন্য রয়েছে আজকে সুবর্ণ সুযোগ। পাঞ্জাবির প্রাইসগুলো শুনবেন, যেগুলো মার্কেট প্রাইস পাঁচশো টাকা সাড়ে পাঁচশো টাকা, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দুশো আড়াইশোর মধ্যে। হ্যাঁ, তো সে হাফ দামে পেয়ে যাচ্ছেন।
মানে হাফ দামে পেয়ে যাচ্ছে একদম,
আজকে চলে এসেছি দত্ত পাঞ্জাবি হাউসে, খুব পরিচিত, আগেও ভিডিও ছিল। যারা আসতে চাইছেন তাদের জন্য একটাই অ্যাড্রেস, শান্তিপুরে এসে আমাদের স্ক্রিনে যেই নাম্বারটা চলছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। এছাড়াও আপনারা বাড়ি বসে কিন্তু নিশ্চিন্তে আপনারা কেনাকাটা করতে পারবেন, সেটার জন্য আগে পেমেন্ট করতে হবে, এক পিসও কিনতে পারবেন একদম।
এক পিসও পেয়ে যাবে। আচ্ছা,
ফার্স্ট কালেকশন শুরু করছি শর্ট কুর্তা দিয়ে। এই যে ছেলেদের এরকম টাইপের পিওর কটনের উপর থাকবে, সাইজেস অ্যাভেলেবেল রয়েছে, কালার ভ্যারাইটিসও অ্যাভেলেবেল যাচ্ছে। এগুলো প্রত্যেকটা যাচ্ছে হলো দেড়শো টাকার মধ্যে, ওয়ান ফিফটির মধ্যে কিন্তু চলে আসছে।
ওয়ান ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা,
নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, এই যে দারুণ সুন্দর কাজের মধ্যে, এগুলো পিওর কটনের মধ্যে থাকবে। তো এই টাইপের কালেকশন আপনারা বাড়ি বসে কিনতে পারবেন মাত্র আর মাত্র দেড়শো টাকায়। কোয়ালিটি একদম হাতে ধরে চেক করতে হবে এগুলো প্রত্যেকটা।
ওয়ান ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো আপনারা। ডিফারেন্ট কালার অ্যাভেলেবেল আছে এগুলো,
হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল। এবার আর অবশ্যই বলবো যারা বুকিং করবেন তারা সাইজটা একটুখানি মেনশন করে দেবেন।
সাইজ
আমাদের এখানে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে।
মানে বড়দের সব রকম সাইজ রয়েছে একদম।
হ্যাঁ, আর এই টাইপের প্লেন টাইপের কিন্তু পাঞ্জাবি আমাদের এখানে প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। এটা প্রাইস আছে মাত্র দুশো দশ টাকা।
টু ওয়ান জিরো অনলি,
হ্যাঁ, কেউ যদি চায় যে এর উপর কাস্টমাইজ করে কিছু আঁকিয়ে নেবে সেটাও কিন্তু পসিবল যাচ্ছে মাত্র আর মাত্র দুশো দশ টাকায়।
দুশো দশ টাকা আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
এরপর থাকছে হলো হাজার বুটি শাড়ি দেখেছি, এটা যাচ্ছে হলো হাজার বুটি পাঞ্জাবির উপর, প্রাইস আছে মাত্র দুশো তিরিশ টাকা, টু থ্রি জিরোর মধ্যে কিন্তু চলে আসছে।
ওয়াও,
আর এই প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা বাড়ি বসে কিনতে পারবেন।
দুশো তিরিশ টাকার মধ্যে, বাহ,
সামনেই পুজো, লাল সাদার মধ্যে একটা সুন্দর ভ্যারাইটি আমরা দেখিয়ে দিচ্ছি।
অষ্টমী সকাল অঞ্জলি দেওয়ার জন্য পারফেক্ট একদম।
এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস আছে মাত্র দুশো ষাট টাকা, টু সিক্স জিরোর মধ্যে। আর কাজটা কিন্তু পুরোটা উইভিং এর কাজ যাচ্ছে। বোতামটাও দেখিয়ে দাও, দারুণ সুন্দর। সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না, অবশ্যই বলবো যারা বাড়ি বসে কিনতে চাইছেন সাইজটা অবশ্যই কিন্তু মেনশন করে আমাদেরকে বুকিং করবেন। আচ্ছা, এই থাকছে নেক্সট একটা দারুণ দারুণ কাজের মধ্যে, এটা ঘিচার উপর যাচ্ছে। প্রাইস আছে দুশো চল্লিশ টাকা, টু ফোর জিরোর মধ্যে। সব ধরনের সাইজ অ্যাভেলেবেল যাচ্ছে। এছাড়াও বাচ্চাদের কুড়ি থেকে ছত্রিশের সাইজের মধ্যে প্রচুর পাঞ্জাবি অ্যাভেলেবেল যাচ্ছে, বাচ্চাদেরও অ্যাভেলেবেল যাচ্ছে।
বাচ্চাদের অ্যাভেলেবেল রয়েছে। বাহ,
এইটা যাচ্ছে হলো একদম নতুন প্যাটার্নের মধ্যে, পুরোটা কিন্তু উইভিং এর কাজ যাচ্ছে আর সামনের দিকে কিন্তু একদম কাঠ বোদামের মধ্যে যাচ্ছে।
খুব সুন্দর ওয়ার্ক করা রয়েছে।
এটার প্রাইস আছে দুশো ষাট টাকা।
দেখুন টু সিক্সটি,
প্রাইস গুলো শুনুন, আমি বলবো চার পাঁচটা পাঞ্জাবির ভিডিওর সাথে একটুখানি কম্পেয়ার করে দেখবেন, এতটাই কম প্রাইসে আপনাদের থেকে কালেকশন দিচ্ছে, মানে আপনাদেরকে কালেকশন দিচ্ছে যাতে দত্ত পাঞ্জাবি হাউসের প্রত্যেকটা কালেকশন যাতে প্রত্যেকটা ছেলে পড়তে পারে পুজোর দিনগুলোতে। এটা যাচ্ছে সামনে পুজো মোটিভে, এটার মধ্যে যদি কেউ লাল কালার চায় সেটাও পসিবল যাচ্ছে। আমরা একটা হ্যাঁ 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 এটার প্রাইস যাচ্ছে হলো মাত্র দুশো ষাট টাকা।
এগুলো কালার কম্বিনেশন আছে সমস্ত রকম। দেখুন
মানে ভাবতে পারছেন এত সুন্দর মা দুর্গার কালেকশন মাত্র দুশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
টু সিক্সটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সট আরেকটা যাচ্ছে, এটাও মা দুর্গার মধ্যে, এটাও দুশো ষাট টাকা। মা দুর্গার একটা দারুণ সুন্দর কালেকশন যাচ্ছে।
মঙ্গল ঘোড়া আছে, শ্রী গণেশ আছে, সমস্ত কিছু রয়েছে এর মধ্যে।
হ্যাঁ, এইটা এইটা বলবো যে বিভিন্ন জায়গায় এগুলো নিচ্ছে হলো সাড়ে পাঁচশো করে, আমরা নিচ্ছি মাত্র দুশো ষাট টাকায় চ্যালেঞ্জিং প্রাইসে।
ফুল ওয়ার্ক রয়েছে কিন্তু এর মধ্যে।
একদম ফুল উইভিং এর ওয়ার্ক যাচ্ছে, এটাও উইভিং এর মধ্যে যাচ্ছে। সাইডে কিন্তু এরকম বোতাম টাইপের সিস্টেম রয়েছে, পুরো গলাটা জুড়ে কিন্তু এরকম আমকলকা টাইপের ডিজাইন যাচ্ছে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দুশো ষাট টাকা, এটাও টু সিক্স জিরোর মধ্যে যাচ্ছে।
টু সিক্সটি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
দেখুন দুশো ষাটের মধ্যে কত ভালো ভালো কালেকশন রয়েছে কিন্তু এখানে।
হ্যাঁ, কালেকশন রয়েছে, এগুলোর মধ্যে কালার ভ্যারাইটি বারোটা কি দশটা করে থাকে।
আচ্ছা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে যাচ্ছে, applique work with figure motif যাচ্ছে। আর ফ্রন্টটা দেখিয়ে দাও, পুরোটা কিন্তু একদম রয়্যাল একটা কাজ থাকছে।
আর কাজ করা থাকছে কিন্তু একদম, আর কলারেও কাজ থাকছে।
হ্যাঁ, পুরোটা কিন্তু কাজের মধ্যে থাকবে।
কলারটা দেখুন কি সুন্দর, দেখুন কলারেও কাজ থাকছে।
হ্যাঁ, কলারটা এই যে এত সুন্দর কিন্তু কাঁথা স্টিচ টাইপের কিন্তু অ্যাপ্লিকের কাজ যাচ্ছে। প্রাইস আছে মাত্র চারশো কুড়ি টাকা, four two zero.
four two zero,
আর যারা ভাবছেন আমাদের এখান থেকে হোলসেলে নিয়ে গিয়ে বিজনেস করবেন, এই কালেকশনগুলো যে চারশো কুড়ি টাকার আইটেমটা আপনি মিনিমাম আটশো সাড়ে আটশোতে মানে ডবলের বেশি প্রফিট করতে পারবেন। তো যারা ভাবছেন পাঞ্জাবি নিয়ে বিজনেস করবেন তাদের জন্য কিন্তু একটা অপরচুনিটি রয়েছে। দত্ত পাঞ্জাবি হাউস আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাঞ্জাবি দিচ্ছে। নেক্সট আরেকটা থাকছে এত সুন্দর প্রিন্টের উপর থাকছে, এটার প্রাইস আছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকার মধ্যে।
কাপড়ের কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না, মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে।
বাহ, হাতাতেও কাজ থাকছে না,
হ্যাঁ, হাতারও কাজ থাকছে, এই থাকছে জিনিসটা। নেক্সট আরেকটা থাকছে হলো যেটা এখন ট্রেন্ডিং এ চলছে, আগের বছর পুজোতেও দারুণ ট্রেন্ডিং এ ছিল, এবারও কিন্তু দারুণ ট্রেন্ডিং এ যাচ্ছে। কালার ভ্যারাইটি এগুলোর মিনিমাম কিন্তু দশটা থেকে বারোটা চলে আসবে প্রাইস।
ফুল সিকোয়েন্সের কাজ থাকছে এর মধ্যে।
হ্যাঁ, আগের বছর পুজোয় বহু মানুষে বারোশো এগারোশো দিয়ে কিনেছে, এবার আমরা দিচ্ছি মাত্র হাফ প্রাইসে, মাত্র আর মাত্র পাঁচশো টাকায়। মার্কেটে দেখবেন এই কালেকশনটা সাড়ে সাতশোর নিচে তো কেউ দিতেই পারছে না, আমরা দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র পাঁচশো টাকায়।
আর মনে তো হাজার বারোশো টাকায় বিক্রি হয় সব জায়গায়।
একদমই তাই, বিভিন্ন শপিং মলে তো এখনো বারোশো তেরোশো করে বিক্রি হচ্ছে, আমরা নিচ্ছি মাত্র পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আরেকটা সিকোয়েন্স উইথ কিন্তু এত সুন্দর চিকনের কাজ, মানে চিকনের কাজের মধ্যে মেয়েদের কুর্তি দেখেছি, মেয়েদের তারপরে চুড়িদার রয়েছে, টু পিস রয়েছে, থ্রি পিস। এবার ছেলেদের কালেকশনটা জাস্ট দেখে নাও, মানে কি বলবো, দারুণ সুন্দর কাজের মধ্যে যাচ্ছে। প্রাইস আছে মাত্র ছশো টাকার মধ্যে, সিক্স হান্ড্রেডের মধ্যে।
ছশো টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
হ্যাঁ, সিক্স হান্ড্রেডের মধ্যে চলে আসছে।
দেখুন সিক্স হান্ড্রেড আপনারা এই কালেকশন পাচ্ছেন, আর সব কিছু কিন্তু কালার কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এইটা একটা কালার যাচ্ছে, এটা আরেকটা কালার যাচ্ছে ছশো টাকার মধ্যে। ব্ল্যাকটা তো দুর্দান্ত লাগছে, উইথ কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ যাচ্ছে, প্রত্যেকটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ যাচ্ছে। মারাত্মক কালেকশন, এই প্রত্যেকটা কালেকশন আপনি বাড়ি বসে কিনতে পারবেন। যারা এখান থেকে রিটেলে নেবে তাদের জন্য মিনিমাম কিন্তু চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে এক্সট্রা পড়বে, ঠিক আছে?
আচ্ছা, All over India delivery হয় আপনাদের?
এগুলো প্রত্যেকটা wholesale price। হ্যাঁ, all over India delivery process রয়েছে।
বাহ, ওয়াও, কি সুন্দর কালারটা,
আচ্ছা, নেক্সট আরেকটা, উফ, মাল্টি কালারের মধ্যে আছে, পুরো মাল্টি কালার ডিজাইনের মধ্যে নবমী রাতের জন্য একটা স্পেশাল কালেকশন যাচ্ছে। আমি বলবো জাস্ট ছেড়ো না একদম।
যে কোনো ছেলের পছন্দ হয়ে যাবে,
কোনো মেয়েরা যদি কাউকে, কোনো প্রিয় মানুষকে বা কাউকে যদি গিফট করতে চাইছে, আমি বলবো নিচে স্ক্রিনে নাম্বার চলছে, একদম ঝটপট সাইজ দিয়ে বুক করে নাও।
বুকিং করে নিন। হুম,
এটার প্রাইস আছে মাত্র মাত্র ছশো টাকা, সিক্স হান্ড্রেড, মানে ভাবাই যাচ্ছে না।
সিক্স হান্ড্রেডে এইসব কালেকশন পাচ্ছেন দেখুন ছশো টাকার মধ্যে।
শুধুমাত্র যে বডিতে তা নয়, হাতাতেও কিন্তু পুরোটা ফুল কাজ যাচ্ছে, এত সুন্দর মাল্টি কালার উইথ সিকোয়েন্সের মধ্যে থাকছে।
বাহ,
নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, যারা একটুখানি লাইট কালার পছন্দ করে তাদের জন্য একদম দারুণ জল ছাপার মধ্যে থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্স উইথ কিন্তু এগুলো প্রত্যেকটা স্টিচিং এর কাজ যাচ্ছে। ছশো টাকা সেম প্রাইসের মধ্যে, সিক্স হান্ড্রেড এর মধ্যে যাচ্ছে।
ছশোর মধ্যে কত কালেকশন দেখুন সিকোয়েন্সের থাকছে,
মানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এগুলো যারা ভাবছেন যে এগুলো নিয়ে বিজনেস করবেন, হাজার টাকা বা টিপের লাইনে তো চোখ বন্ধ করে মানে তিনশো টাকা চারশো টাকা লাভে আপনারা কিন্তু এখান থেকে কালেকশন নিয়ে গিয়ে বিক্রি করতে পারবেন, ভাবতে পারছেন?
আর সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে কিন্তু এখানে
হ্যাঁ, সাইজেস অ্যাভেলেবেল যাচ্ছে। এবার যে কালেকশনটা দেখাচ্ছে একদম অন্যরকম প্যাটার্নের মধ্যে, মানে বুকের ডান দিক থেকে শুরু হবে জিনিসটা, কিন্তু পা অব্দি চলে যাচ্ছে। এটা পুরোটা কিন্তু স্টিচিং এর কাজ যাচ্ছে। প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরোর মধ্যে যাচ্ছে, একদম চারশো পঞ্চাশের মধ্যে চলে আসছে।
চারশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নেক্সট সামনেই পুজো, তো পুজোর মধ্যে এই টাইপের কালেকশনটা, আগেরটা যেটা দেখালাম সেটারই একটা লালের ভ্যারাইটি।
বাহ,
তো লাল কালার অনেকেরই খুব পছন্দ, বা পুজোর দিনগুলোতে সেজে ওঠার জন্য।
হাতেও কিন্তু কাজ থাকছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতেতেও কাজ রয়েছে। প্রাইস চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরোর মধ্যে।
ফোর ফিফটি,
আমাদের এখানে বুটিক কালেকশন থেকে শুরু করে সব ধরনের কালেকশন রয়েছে। নেক্সট একটা দেখাচ্ছি বুটিক টেস্টের একটা দারুণ সুন্দর আইটেম। এটা জামদানির মধ্যে, কেউ যদি ম্যাচিং করে জামদানিও পেতে চায় তাহলে আমাদের বুকিং করতে হবে, কিন্তু আগের থেকে বলতে হবে। পাঞ্জাবি অ্যাভেলেবেল, শাড়িটাও কিন্তু আমরা জোগাড় করে দিতে পারবো।
মানে কাপড় সেট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ, কাপল সেটও অ্যাভেলেবেল যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছে এটা সাড়ে চারশো দামের মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, হাতার দিকে কিন্তু এরকম কাজ থাকছে।
ওয়াও, দেখুন রেটটা দেখে দেখেছিলাম সেটারই কিন্তু সেম কালার একটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, সেম কালার রয়েছে। আচ্ছা, নেক্সট আরেকটা যাচ্ছে হলো এত সুন্দর জামদানি ডিজাইনের মধ্যে, এটাও বুটিকের কালেকশন। কলারটা কিন্তু পুরোটা জামদানি মোটিভের মধ্যে থাকবে, ফ্রন্টটা কিন্তু প্লেন, কিন্তু এই পজিশনটা কিন্তু পুরোটা যাচ্ছে জামদানি।
ফুল কাজ করা থাকছে, কোটের মতো থাকছে, ঝড় কোটের মতো,
এই যে হাতাটা কিন্তু হ্যাঁ কোটের মধ্যে, এতটা সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফাইভ জিরোর মধ্যে কিন্তু চলে আসছে।
ফাইভ ফাইভ জিরোর মধ্যে।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন, এই যে এত সুন্দর, এগুলো প্রত্যেকটা বুটিক টেস্টের আইটেম। অনেকেই চাই যে আমি দোকানে এমন কিছু আইটেম রাখবো যে পাঞ্জাবিটা আর চার পাঁচটা দোকানে পাওয়া যাবে না, সাথে রেটের তো একটা চ্যালেঞ্জ থাকবে, কোয়ালিটিরও একটা চ্যালেঞ্জ রয়েছে। আসুন দেখুন কোয়ালিটি কি রয়েছে। শান্তিপুরে এসে যে স্ক্রিনে যে নাম্বারটা চলছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফাইভ জিরোর মধ্যে ফ্রন্ট পোর্শনটা এরকম যাচ্ছে, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা আসতে পারছেন না ঘরে বসেও কিন্তু কিনতে পারবেন, সে এক পিস হোক বা হোলসেলে হোক।
ঘরে বসে কিনতে পারবে, হ্যাঁ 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 ঘরে বসেও কিনতে পারবে, কোনো প্রবলেম নেই। তো আপনারা জাস্ট ভিডিও কল করবেন, দেখিয়ে দেওয়া হবে। নেক্সট একটা যাচ্ছে অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে, পুজোর মধ্যে লাল সাদার খুব ডিমান্ড চলে, তো এই টাইপের কালেকশন কিন্তু আপনারা নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরোর মধ্যে।
ফোর ফাইভ জিরোর মধ্যে পেয়ে যাচ্ছেন, ফোর ফাইভ জিরো।
উফ, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর নিয়ন গ্রিন কালারের মধ্যে যাচ্ছে।
নিয়ন গ্রিনের মধ্যে থাকছে, দারুণ দারুণ।
ওয়াও, সাইডে কাজটা দেখুন কি সুন্দর জাস্ট।
হ্যাঁ, এটা পুরোটা কিন্তু যাচ্ছে জামদানিরই কাজের মধ্যে, জামদানিরই কাজের মধ্যে যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা।
এটা পুজো থেকে বিয়ে বাড়ি সবাই কিছুতে কিন্তু পড়তে পারবে এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকার মধ্যে থাকছে, ছশো পঞ্চাশের মধ্যে কিন্তু এটা চলে আসছে। আগেটা যেটা দেখালাম ওরই একটি কালার ভ্যারাইটি যাচ্ছে, যেহেতু পুজোর জন্য সবাই লাল সাদা ডিমান্ড করে, এটা যাচ্ছে হলো মাত্র আর মাত্র সাড়ে ছশোর মধ্যে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা একদম পুজোর কালেকশন যাচ্ছে, মা দুর্গা প্যাটার্নের মধ্যে থাকছে, দারুণ সুন্দর অ্যাপ্লিকের সেম কাজ উইথ কিন্তু এত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে। প্রাইস যাচ্ছে হলো এটার মাত্র আর মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরো।
ফোর ফিফটির মধ্যে, ফাইভ ফোর ফাইভ জিরোর মধ্যে দেখুন।
হ্যাঁ, এরই একটি কালার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর রেড কালারটা তো মারাত্মক লাগছে। চারশো পঞ্চাশ টাকায় চলে আসছে হোলসেল প্রাইসে। অবশ্যই বলবো যারা আসতে চাইছেন, যারা নিতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এগুলো প্রত্যেকটা হোলসেল প্রাইস বলা হচ্ছে, যারা এখান থেকে রিটেলে নেবে তাদের জন্য কিন্তু মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এক্সট্রা চার্জ পড়বে। আচ্ছা, নেক্সট আরেকটা থাকছে এত সুন্দর কাজের মধ্যে, পুরোটা কিন্তু সাইডে এরকম টাইপের কিন্তু রাজকীয় একটা বোতাম চলে আসছে, ফ্রন্ট পোর্শনে এরকম কাজ থাকবে, আর এই ডিজাইনটা কিন্তু পুরোটা কিন্তু একদম যতটা লেন্থ রয়েছে তত অবধি রয়েছে। ছশো পঞ্চাশ টাকা সিক্স ফাইভ জিরোর মধ্যে যাচ্ছে। নেক্সট আরেকটা বুটিক আইটেমের মধ্যে দেখতে পাচ্ছি, কালার ভ্যারাইটি এগুলো প্রচুর রয়েছে। এই টাইপের থাকছে কালেকশনটা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কাজের মধ্যে থাকছে, প্রত্যেকটা ইউনিক কালেকশন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস আছে মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু এটা
হ্যাঁ, হাতার দিকটা কিন্তু এরকম কাজ থাকবে, জাস্ট দেখে নাও এত সুন্দর কাজের মধ্যে থাকছে। প্রাইস যাচ্ছে হলো মাত্র আর মাত্র চারশো পঞ্চাশের মধ্যে।
ফোর ফিফটির মধ্যে।
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু পুরোটা অ্যাপ্লিকের কাজের মধ্যে রয়েছে।
আচ্ছা,
কালেকশনটা কিন্তু দারুণ, এরকম টাইপের কিন্তু কাজ করা যাচ্ছে, সাথে কিন্তু এরকম টাইপের লটকান চলে আসছে, এখন সবকিছুই চলছে। চারশো পঞ্চাশ টাকা ফোর ফাইভ জিরোর মধ্যে।
আর নিচেও কাজ রয়েছে কিন্তু দেখুন,
হ্যাঁ, নিচের দিকেও অ্যাপ্লিকের কাজ থাকছে। আর বাচ্চাদের পাঞ্জাবি যারা নিতে চাইছেন তো সেটাও কিন্তু পসিবল রয়েছে। আচ্ছা, নেক্সট আরেকটা কালার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, লালের মধ্যে থাকছে, এত সুন্দর একটা কিন্তু কাজের মধ্যে, কালারটাও কিন্তু খুব মিষ্টি, লাল কালার সকলেরই খুব পছন্দ হয়। চারশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন আলাদা, আগেরটা যেটা দেখিয়েছি সেম ডিজাইনের মধ্যে, বাট জিনিসটা কিন্তু পুরোটা আলাদা প্যাটার্নের মধ্যে থাকছে। এটার প্রাইস আছে চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরোর মধ্যে।
নিচে কাজ করাও দেখুন কত সুন্দর।
এই যে এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, পুরোটা ফুল একদম স্টিচিং এর কাজ যাচ্ছে, অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যে আছে, একদম ওয়াও কালেকশন যাচ্ছে।
এটা ওয়াও কালেকশন, এটা একটা
নেক্সট একটা দেখাচ্ছি হ্যান্ড স্টিচের কালেকশন যাচ্ছে, অনেকে হ্যান্ড ওয়ার্কের কালেকশন চাই। এটা পুরোটা কিন্তু পিওর কটনের উপর যাচ্ছে, আর পুরোটা কিন্তু কাঁথা স্টিচ মোটিভের মধ্যে যাচ্ছে। এটা মিনিমাম তৈরি করতে গেলে সাত থেকে আট দিন, মিনিমাম নয় থেকে দশ দিন সময় লেগে যায়। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র এটা চলে আসবে সাড়ে ছশোর মধ্যে।
সিক্স ফিফটির মধ্যে, হাতেও কাজ থাকছে দেখুন,
হ্যাঁ, আর এই যে হাতাতেও কিন্তু কাজ থাকবে। আর যারা ভাবছে যে এই মানে হোলসেলে নিতে গেলে মিনিমাম কত টাকার পারচেস করতে হবে, তাহলে তাদেরকে বলে দিচ্ছি মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট থাকবে ফাইভ থাউজেন্ড। ফাইভ থাউজেন্ড হ্যাঁ, ফাইভ থাউজেন্ডে নিলেই তাহলে এই প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে বিলিং অ্যামাউন্ট ফাইভ থাউজেন্ড হতে হবে মিনিমাম। আর এক পিসের ক্ষেত্রে কোনো রকম তো বাধ্যবাধকতা নেই,
এক পিসের ক্ষেত্রে সেটার জন্য চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এক্সট্রা দিতে তবে হ্যাঁ, বাড়ি বসে এক পিসও কিনতে পারবে।
পার পিসের এর জন্য দাম বেশি পড়ছে আপনার। বাহ
আচ্ছা, নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে, এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে, ফুল কিন্তু এরকম কাজ থাকবে। আর এই যে কোথাও কিন্তু গ্যাপ নেই, প্রাইস আছে মাত্র ছশো টাকার মধ্যে, সিক্স হান্ড্রেড এর মধ্যে চলে আসছে।
বাহ, সিক্স হান্ড্রেড
ও নেক্সট আর একটা কালেকশন দেখে নাও, দারুণ। এগুলো প্রত্যেকটা নবমীর রাত স্পেশালের কালেকশন যাচ্ছে, প্রাইস আছে মাত্র ছশো টাকার মধ্যে। কালার ভ্যারাইটি এগুলো বারো থেকে বারোটার মতো কালার চলে আসে।
ছশো টাকার মধ্যে।
নেক্সট দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের, বাচ্চাদের যেরকম বলা হলো যে কুড়ি থেকে ছত্রিশ সাইজের মধ্যে কিন্তু চলে আসবে, এই টাইপের বাচ্চাদের কালেকশন রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে, একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রাইস আছে দুশো পঞ্চাশ টাকা, টু ফাইভ জিরোর মধ্যে যাচ্ছে। নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, সাইজেস অবশ্যই বাচ্চা হোক বড় হোক যারা নেবেন তাদেরকে বলবো সাইজটা একটুখানি মেনশন করে নেওয়ার জন্য। দুশো পঞ্চাশ টাকায় এক পিস কিন্তু কিনতে পারবে, সাথে কিন্তু এরকম পায়জামা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পায়জামা থাকছে বাচ্চাদের কালেকশনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
বাহ,
নেক্সট একটা দেখিয়েছি যে সেট, সেট এরকম থাকবে, চার থেকে পাঁচটা কিন্তু কালার থাকবে, সেট থাকবে এরকম টাইপের সেট, দুশো পঞ্চাশ টাকা এগুলো এক এক পিসের দাম।
আচ্ছা, বাচ্চাদের সেট থাকবে এরকম, সেট ওয়াইজ নিতে হবে আপনাকে। আচ্ছা,
আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি জামদানি ওয়ার্কের মধ্যে, বাচ্চাদেরও আইটেম যাচ্ছে, ফুল কিন্তু এখানে জামদানি ওয়ার্কের সেলফ ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এটা পুরোটা কিন্তু যাচ্ছে হলো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, দুশো পঞ্চাশ টাকা, টু ফাইভ জিরোর মধ্যে।
টু ফাইভ জিরোর মধ্যে।
হ্যাঁ, নেক্সট আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা বড়দের প্যাটার্নটা দেখিয়েছি, এটা যাচ্ছে ছোটদের মধ্যে। ফুল যেরকম ছিল বড়দেরটা সেম টু সেম, যদি বাবা বা ছেলে বা বাচ্চা সেম টু সেম পড়তে চায় তাহলে সেটাও পসিবল।
হুম, সেটা ম্যাচিং করে পড়তে পারবে, মানে ছোটো বড় ডিজাইন একই পেয়ে যাবে।
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড। হ্যাঁ, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও কালার ভ্যারাইটি যাচ্ছে, বোতল গ্রিন কালারের মধ্যে ফাইভ হান্ড্রেডের মধ্যে চলে আসবে।
আচ্ছা,
নেক্সট যেরকম দেখিয়েছিলাম সিকোয়েন্সের মধ্যে, এটা থাকছে হলো বাচ্চাদের সিকোয়েন্সের মধ্যে, দারুণ সুন্দর একটা কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, পাঁচশো টাকার মধ্যে, ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড অনলি, পাঁচশো টাকা।
বিয়ের কেনাকাটা থেকে শুরু করে সবকিছুই হয়। তো এরকম ময়ূরপুচ্ছ ধুতি থাকছে মাত্র তিনশো টাকার মধ্যে, থ্রি হান্ড্রেডের মধ্যে।
তিনশো টাকা বিয়ে ধুতি পেয়ে যাচ্ছে ময়ূরপুচ্ছ।
হ্যাঁ, বিয়ের ধুতি এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাস্টমাইজ থেকে শুরু করে সব রয়েছে, বুটিক আইটেম থেকে শুরু করে, মানে যে কালেকশনগুলো আপনারা মার্কেটে পাবেন না।
ওয়াও। আচ্ছা,
এটার প্রাইস যাচ্ছে যেরকম সাড়ে চারশো টাকার মধ্যে, ফোর ফাইভ জিরো।
তাঁতের কোচানো ধুতি লেখা আছে দেখতে পাচ্ছেন, ময়ূরপুচ্ছ ধুতি আছে।
হ্যাঁ, দা প্রত্যেকটা কালেকশন দারুণ যাচ্ছে।
হুম, আর ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে কিন্তু
এই যে নেক্সট একটা যাচ্ছে জামদানির উপর যাচ্ছে, সাড়ে চারশোর মধ্যেই চলে আসবে। বিয়ের পাঞ্জাবি আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজের মধ্যে আছে, প্রত্যেকটা প্রিমিয়াম কাজের মধ্যে থাকবে। বিয়ের পাঞ্জাবি, ময়ূরপুচ্ছ ধুতি থেকে সব কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র একশো সত্তর টাকায়। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, দারুণ সুন্দর কাজের মধ্যে, এটাও বিয়ের পাঞ্জাবি থাকছে, প্রাইস আছে মাত্র দুশো আশি টাকা, টু এইট জিরো।
টু এইটটির মধ্যে।
নেক্সট কালেকশনটা কিন্তু একদম সেলফ ওয়ার্কের মধ্যে রয়েছে, আম কলকার মধ্যে কিন্তু পুরো ডিজাইনটা রয়েছে।
ওয়াও,
এই যে ফুল হাতাতেও কিন্তু এরকম কাজ যাচ্ছে, প্রাইস আছে মাত্র পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড এর মধ্যে।
পাঁচশো টাকা তো ভালো কালেকশন, প্রিমিয়াম কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ, নেক্সট এটা যাচ্ছে হলো অন্নপ্রাশনের ফুল কম্বো থাকছে, এত সুন্দর ফুল কম্বো কি কি রয়েছে একটুখানি দেখিয়ে দাও। নাগরাই জুতো রয়েছে, ক্যাপ রয়েছে, এরকম পাঞ্জাবি, ময়ূরপুচ্ছ ধুতি থাকছে মাত্র দুশো ষাট টাকায়, হোলসেল প্রাইস দুশো ষাট টাকায় চলে আসছে।
টু সিক্সটির মধ্যে সেট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর কালেকশন দেখাচ্ছি না, প্রচুর কালেকশন দেখানো বাকি, একদম প্রচুর স্টক রয়েছে।
আর স্টক একবার দেখে দেবো কত স্টক আছে।
এই যে বিভিন্ন জায়গায় এখান থেকে কিন্তু কালেকশন যাচ্ছে। আপনারা যারা বাড়ি বসে ভাবছেন যে পাঞ্জাবি নিয়ে বিজনেস করব, হোলসেলে নিতে গেলে মিনিমাম ফাইভ থাউজেন্ডের কেনাকাটা আপনাকে করতেই হবে।
আচ্ছা, আর এক পিসও পেয়ে যাবে আপনারা যা দাম দেখানো যে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেশি।
তো একটা কথাই বলবো, একদম বাড়ি বসে। আমি বলবো যে যারা আসতে পারছেন না তাদেরকে মেনলি বলবো যে আমাদের স্ক্রিনে যেই নাম্বারটা রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনারা বাড়ি বসে এক পিসও কিনতে পারবেন, হোলসেলেও কিনতে পারবেন। হোলসেলে নিলে পাঁচ হাজার টাকা, এক পিস নিলে মিনিমাম যেই রেটটা বললাম তার উপর চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এক্সট্রা চার্জ পড়বে, আর কোনো ব্যাপার না। আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, এখান থেকে আপনার কালেকশন আপনার বাড়িতে সেফলি পৌঁছে যাবে।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করুন আপনারা, ভিডিও কলের মাধ্যমে বুকিং করতে পারেন বা আসার আগে কন্ট্যাক্ট করে জেনে নিন কীভাবে আসবেন, যেখান থেকে আসছেন।
একদম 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 হুম একদম। যারা ভাবছেন পুজোর আগে পাঞ্জাবি নিয়ে বিজনেস করবেন তাদের জন্য একদম বেস্ট ঠিকানা আজকে দিলাম। কালেকশনগুলো দেখবেন, চার পাঁচটা ভিডিওর সঙ্গে কম্পেয়ার করবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের জন্য এইটুখানি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।